সাম্প্রতিককালে চীনের কমিউনিস্ট পার্টির লোকজনেরা ভারতবর্ষে এসছেন এবং তারা কিন্তু কোনো সরকারি কোনো অফিসে তাদের কোনো সরকারি আধিকারিকদের সাথে দেখা করতে আসেননি। তিনি তার তিনি যেটা এসছেন সরাসরি বিজেপি এবং আরএসএস এর দপ্তরে তারা কিছু বৈঠক করতে এসছেন। তার আগে চীনের রাজনৈতিক রাজনীতিটা আপনাদের একটু সংক্ষেপে বলে দিই। চীনে কিন্তু আমাদের যেরকম মানে অনেকগুলো পার্টি থাকে, অনেকগুলো রাজনৈতিক দল থাকে, চীনে কিন্তু সেটা নয়। চীনের একটি পার্টি কমিউনিস্ট পার্টি। কমিউনিস্ট পার্টির মধ্যে থেকে লিডার নির্বাচন হয় যে কোন লিডার ক্ষমতা আসবে, কিন্তু চীনের প্রতিটা মানুষকে কিন্তু কমিউনিস্ট পার্টিটাই করতে হবে, এটাই কিন্তু তাদের প্রায় সংবিধান টাইপের বলা যায়। তো সেইখানে সেই কমিউনিস্ট পার্টির লোকজনের একদম বিপরীতমুখী হচ্ছে কিন্তু আরএসএস। তো এবার হঠাৎ করে আরএসএস বিজেপির সাথে কেন তাদের মিটিং? তার কারণ একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে জিওপলিটিক্সের ক্ষেত্রে যেটা খুব সুবিধা হয় কেন্দ্রীয় নেতৃত্বের ক্ষেত্রে, যে কোনো লিডার যদি বহুদিন টিকে যায় ক্ষমতায়, তাহলে কি হয়, সেই পলিসিটা কিন্তু একটা লং লাস্টিং হয়। যেমন ধরুন রাশিয়ার ক্ষেত্রে ভ্লাদিমির পুতিন, পুতিন যেমন আমরা জানি যে এখনো বেশ কিছু বছর ক্ষমতা থাকবেন, তো সুতরাং রাশিয়ার সাথে এখনো বেশ কিছু ডিল নতুন করে করা যাবে এবং পুরনো যে ডিলগুলো সেগুলো এখনো ভালোভাবে করা যাবে। সুতরাং এইটা কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রেও প্রযোজ্য। তার কারণ ভারতবর্ষের যদি আপনি অপোজিশনগুলোকে দেখেন তাহলে কংগ্রেসের কোনো সেইভাবে কোনো স্পেসিফিক মুখ নেই যে মানে বিজেপির কোনো মুখকে কমব্যাট করতে পারে। এরা ছোট ছোট কিছু জায়গায় আসন পেতে পারে, কিন্তু ভারতবর্ষের ক্ষমতা আসার মতন ক্ষমতা এদের নেই। তাছাড়া অন্যান্য আঞ্চলিক দলগুলো তাদের ছোট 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 স্টেটে তারা ক্ষমতা দখল করতে পারে, কিন্তু কেন্দ্রে পুরোপুরি ক্ষমতা দখল করার মতন ক্ষমতা এখন অবধি কোনো পার্টির হয়নি। সুতরাং এটাতে কিন্তু স্পষ্টত, যার জন্য আরো চীন যেটা করলো যে চীন এটা বুঝছে ভারতবর্ষের ভূ রাজনৈতিক বিষয়টা, যার জন্য চীন এখন সরাসরি বুঝতে পারলো যে সরকারকে আমাদের তাহলে আমাদের হাতের কাছে নিয়ে আসতে হবে। তার কারণ চীন কিন্তু এখন একটা টপ ইকোনমিক গ্রোয়িং কান্ট্রি হিসেবে নাম্বার ওয়ানের দিকে উঠে আসছে। তারা টক্কর দিতে চলেছে কিন্তু আমেরিকাকে সরাসরি। এখন আমেরিকাকে তারা যদি টক্কর দিতে চায় তাহলে তাদেরকে পাশে রাখতে হবে কিন্তু এমন একটি দেশ তাদেরকে পাশে চাই যে দেশ তাদেরকে আরও এই ইকোনমিক দিকটা আরও কিছুটা বুস্ট করে দেবে। আর এটা সারা পৃথিবীতে এখন সবাই জানে যে ভারতবর্ষ এখন যেভাবে গ্রোয়িং কান্ট্রি হিসাবে উঠে আসছে, সেইভাবে যদি চীনের একদম প্রতিবেশী ভারতবর্ষ, যার সাথে এতটা বর্ডার শেয়ার করছে, তার সাথে যদি এখনো অবধি ঝামেলাটা দীর্ঘমেয়াদী করে তাহলে কিন্তু এর এফেক্ট চায়নাতে পড়বে এবং চায়নার ইকোনমিও কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হবে, যার ফলে চায়না কোনোদিনই আমেরিকাকে ইকোনমিক্যাল দিক থেকে কমব্যাট করতে পারবে না।
সুতরাং এখন চায়নাদের যে স্ট্র্যাটেজি, যে তাদের এখন সরকারকে হাতে নিতে গেলে তাদেরকে এখন যেটা করতে হবে, তাদেরকে এই যে দল, যে দল ক্ষমতায় আসছে, মানে যে যে দল ক্ষমতা এখন বর্তমানে আছে, সেই দলকে তাদের হাতে নিতে হবে। সেই জন্য তারা কি করলো, তারা সরাসরি বিজেপি সদর দপ্তরে তাদের যে পার্টির লোকজন, সেই পার্টির লোকজন এসে বিজেপি পার্টির লোকজনের সাথে কিছু একান্তে বৈঠক সারলো এবং তারপরে আরএসএস এর দপ্তরও কিন্তু বৈঠক সারলো। আরএসএসটা আপনাদের একটু সংক্ষেপে বলে দিই, আপনারা অনেকেই জানেন, তবু সংক্ষেপে বলে দিই, আরএসএস কিন্তু বিজেপির একটি ছায়া সংগঠন। যে আরএসএস কিন্তু পরিষ্কারভাবে আরএসএস এর শাখা সংগঠন সারা ভারতবর্ষ জুড়ে ছোট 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 জায়গায় কিন্তু বিস্তৃতি ঘটেছে এই আরএসএস এর। আরএসএস কোথায় কখন কিভাবে কোথায় সংগঠন করে আছে, এটা যেহেতু এটা পলিটিক্যাল সংগঠন নয়, সেহেতু কিন্তু এটা মাপা খুব কঠিন ব্যাপার, কারণ কে কখন কিভাবে হয়ে আছে, কারণ এই আরএসএস আবার তার আবার অনেক শাখা সংগঠন থাকে। তো সুতরাং ধরুন আপনার পাড়ায় হয়তো কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, হয়তো কোনো একটা বিবেকানন্দ জন্মজয়ন্তী অনুষ্ঠান পালিত হচ্ছে, সেটা এমন একটি সংগঠন করছে তার শাখা সংগঠন হয়তো আরএসএস, সেটা আপনারাও জানেন না। তো এইভাবে কিন্তু আরএসএস এর বিস্তৃতি সারা ভারতবর্ষ জুড়ে আছে। তো সুতরাং এখন কমিউনিস্ট পার্টির লোকেরা বুঝে গেছে যে আমাদের যদি চীনকে ইকোনমিক দিক থেকে বাড়াতে হয় তাহলে আমাদেরকে ভারতবর্ষকে পাশে লাগবে, আর ভারতবর্ষকে পাশে পেতে গেলে আমাদের বিজেপি এবং আরএসএস এই দুজনেরই কিন্তু সহায়তা লাগবে। কারণ আরএসএসই কিন্তু প্র্যাকটিক্যালি ঠিক করে যে ভারতবর্ষের চালিকা শক্তি কে হবে। তাই আরএসএস আর বিজেপির সাথে সরাসরি একটা একান্ত বৈঠকে দিকে গেল কমিউনিস্ট পার্টির লোকজনরা। তাহলে কি এটা একটা বড় জোট বার্তার দিকে যাচ্ছে মানে চায়না এবং ভারতবর্ষের মধ্যে? দেখুন, ভারতবর্ষ কোনোদিনই চায়নার সাথে ডিরেক্ট ফ্রেন্ডশিপের দিকে যাবে না। তা গেলে সেটা কিন্তু মানে বিজেপির ক্ষেত্রে একটা ভোট ব্যাংকে বড় ক্রাইসিস দেখা দেবে, কিন্তু তারা কিন্তু একটা সোসো রিলেশন রাখবে। কিন্তু এটাও ঠিক যে তার সাথে কিন্তু ডিরেক্ট কোনো শত্রুতাতেও যাবে না। যদি এই সম্পর্কটা বজায় রাখে চীন, তাহলে কিন্তু ভারতবর্ষ কিন্তু ডিরেক্ট কোনো শত্রুতার দিকে যাবে না, এবং না গেলে দুটো দেশেরই লাভ, একটা ভারতবর্ষেরও আর একটা চীনেরও। এখন যখন এমন একটা পরিস্থিতি, যখন ভারতবর্ষের সাথে সরাসরি আমেরিকা দ্বন্দ্ব লেগে পড়েছে এই ট্যারিফকে কেন্দ্র করে, ট্যারিফ যুদ্ধ প্র্যাকটিক্যালি লাগছে, সেই সময় এইরকম একটা মেসেজ চায়নার তরফ থেকে দিয়ে দেওয়া মানে কিন্তু গোটা পৃথিবীর কাছে একটা মেসেজ গেল যে আস্তে আস্তে করে চীন এবং ভারতবর্ষ কাছাকাছি আসছে, এবং এই দুটো দেশ যদি কাছাকাছি আসে তাহলে কিন্তু সারা পৃথিবীতে আচ্ছা আচ্ছা দেশে কাল ঘাম ছুটতে চলেছে, এটা বলাই যায়। কারণ ভারতবর্ষের কাছে এখনো অবধি সব থেকে আপনারা যদি দেখেন সামরিক দিক থেকে উন্নততম দেশ, আমেরিকার সাথে যদি কেউ টক্কর নেয় তাহলে সেটা রাশিয়া, সেই রাশিয়ার সব থেকে ভালো বন্ধু কিন্তু এখন ভারতবর্ষ। এবারে যদি ইকোনমিক দিক থেকে দেখি তাহলে রাশিয়া আমেরিকার সাথে যদি কেউ ভালো টক্কর নিতে পারে তাহলে সেটা কিন্তু চীন। এখন চীনও যদি ভারতবর্ষের বন্ধু হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন কি হতে চলেছে ভারতবর্ষের শত্রুর পক্ষে। যাই হোক, এরকম আন্তর্জাতিক ক্ষেত্রে আরও অনেক খুঁটিনাটি তথ্য তল্লাশি আমরা বজায় রেখেছি। আপনারাও দেখতে থাকুন Bharat Barta.